আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি উত্তরা সেক্টর দশ দক্ষিণমুখী। এটা হলো লিফটের অপশন। আমি লিফটটা ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। লিফটটা ছয় থেকে আটজন বহন করতে পারবে, খুব সুন্দর একটা লিফট। এটা হলো সিঁড়ি, এটা হলো লিফট, দুইটা ইউনিট। ফ্ল্যাটটি বিক্রি হবে উত্তরা সেক্টর দশ, পনেরোশো আঠারো স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি আমি আরেকটু ভালোভাবে লিফটের ভিতর সাইডটা দেখাবো। এটা হলো ভিতরে আটজন থেকে ছয়জন বহন করতে পারবে। এটা হলো main gate, A three apartment. প্রথমে মেইন গেট খোলার পরে এটা হলো ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস, বিশাল বড় ডাইনিং ডাইনিং। এরপর দেখাবো এটা হলো কমন টয়লেট, টাইলস নতুন লাগানো। এটা হলো থার্ড বেড, তার সাথে একটা বেলকনি আছে, একটা জানালা আছে, একটা ক্যাবিনেট আছে। বেশ বড় থার্ড বেডটি বা গেস্ট বেড, অনেক বড়। এটা হ্যান্ড ওভার হয়েছে দুই হাজার চোদ্দো সালে। এটা হলো বেলকনি, বিশাল বড় বেলকনি। ফ্ল্যাটটি দক্ষিণমুখী, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় সেল হবে। এটা ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস। এটা সেক্টর দশ, এটা হলো তিন নম্বর রোড, খুব কাছাকাছি। এটা হলো রান্নাঘর, তিতাস গ্যাস কানেক্টেড। এখনও ফ্ল্যাটের টুকটাকি কাজ বাকি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা, টাইলস পরিবর্তন করা, টাইলস চব্বিশ চব্বিশ। এরপর এটা হলো মাস্টার বেড, তার সাথে একটা বেলকনি আছে, একটা জানলা আছে, একটা ফিক্সড ক্যাবিনেট করা আছে। বেশ বড় মাস্টার বেডটি। জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠা ডবল ইউনিট, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায়। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট।
আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই পরিবর্তন করা, ফিটিংগুলো পরিবর্তন করা। আমি সুন্দরভাবে আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এটা হলো বেলকনি, এটা হলো বাইরের সাইড, দক্ষিণমুখী, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। আমি বেলকনিটা একটু দেখাই, বিশাল বড় একটা স্পেস আছে বেলকনিতে। ডেভেলপার করছে মেসার্স বসতি কনসোর্টিয়াম লিমিটেড, আর টাইটেল নেম হলো বসতি উত্তরা প্যালেস। এটা হলো সেকেন্ড বেড, তার সাথে একটা জানালা আছে বেশ বড়। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট। ফিটিংগুলো লাগানো একটু বাকি আছে সেকেন্ড বেডের সাথে। এটা হলো আপনার ডাইনিং স্পেস। ডাইনিং আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে। ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় দক্ষিণমুখী ফ্ল্যাটটি সেল হবে। এটা রান্নাঘর, ডাইনিংয়ের সামনে এখানে বেসিন লাগানো হবে। আর ফ্ল্যাটটি ইউজ, আর ভিতরটা সম্পূর্ণ নতুনের মতন, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। এই ফ্ল্যাটটির সাথে একটি কার পার্কিং আছে। এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও ডিটেলস জানতে নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।